আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আমি এখন যে জায়গা আছি এটা হচ্ছে যে গিয়া আবুধাবি আলাইনের ভিতরে পড়ছে। এই জায়গাটা দেখো, আচ্ছা জেলা আমাদের এটা এই জিনিসটা এত বড় একটা মানে বাংলাদেশের ছাতা আছে না, সেম ছাতার মতন, হ্যাঁ ছাতার মতন। এখানে মূলত আগে গান নাচ হইতো, এটা একটা স্টেজ হইতো, ওই যে ওই যে এই জায়গায় স্টেজ আসলো। কিন্তু এখানে এই যে শেখ সালামা মসজিদটা ওবের পর থেকে এখানে কনসার্ট মানে বন্ধ করে দিয়েছে। মোটামুটি ভালো হয়েছে কনসার্ট বন্ধ হয়েছে। কনসার্টের এখনো ওই যে এও আছে, সাউন্ড বাক্স আছে, ওই যে লাগানো, এই যে এই সাউন্ড, এগুলো সাউন্ড বাক্স। আগে একসময় কনসার্ট হইতো, নাচ গান হইতো এখানে। যখন থেকে মসজিদটা হয়েছে তখন থেকে এখানে গান নাচ মানে বন্ধ হয়ে গেছে আর কি, বিশেষ করে কনসার্ট হইতো আর কি। মোটামুটি মানুষে বসার বসার লেগে মানে একবারে মানে ঠান্ডা একটা জায়গা, মানে শান্ত একটা জায়গা। ফ্যামিলিরা আসে এখানে ঘুরে ঘাড়ে বসে, বাচ্চারা এখানে নিচে ফুটবল খেলায়। আলানের ভিতরে মানে পুরা দুবাইয়ের ভিতরে আলাইন হচ্ছে বেস্ট, মানে মানে ঠান্ডা এলাকা, মানে একদম কোনো যায় ঝামেলা কম। আর এখানে আরবিরও একটু মানে বেশি থাকে মানে চারিদিকে। আর এখানে তাবাকের বেশি, অফিস বেশি, তাবাকের অতিরিক্ত অফিস। বাসা বাড়ি কাম করলে বলে ফিলিপাইনি, বাঙাল বাঙালি না এরকম ফিলিপাইনি, আফ্রিকানি এগুলো এখানে আনি আনি মানে কাজ দেয় আর কি। মোটামুটি এই জায়গাটা ঠিক আছে, এরকম সে একটা জায়গা। আল্লাহ হাফেজ।